বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আজকে রুই মাছের দু পেঁয়াজা দেখাবো, একদম সিম্পলভাবে দেখাবো। অনেকজন তো অনেকভাবে রান্না করে, আমি খুব সহজভাবে দু পেঁয়াজাটা রান্না করব। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, পিস করে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো রুই মাছের পিসটা করে নিয়ে নেবেন। একদম অন্যরকমভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। সবাই তো রান্না পারে, আমার নতুন প্রিয় আপুদের জন্য ভিডিওটা শেয়ার করতেছি। আমি কিভাবে রান্না করি, এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্য করতে পারেন, আমার কাছে হাত দিয়ে মাখামাখি করলে ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম হালকা একটু ধনিয়া জিরার গুঁড়া, অল্প করে দিয়েছি, বেশি দিই নাই। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটা অবশ্য বাড়িয়ে দিবেন, তাহলে মাছের একটা সুন্দর কালার পাবেন, না হলে কিন্তু মাছের সুন্দর কালার আসবে না। আমি আজকে রুই মাছের দু পেঁয়াজা করে দেখাবো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যারা এই কষ্ট করে রেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আমি এইভাবে এটা ম্যারিনেট করে রাখতে হবে না, সাথে সাথে কিন্তু আমি চুলায় চলে যাব। যখন ডিপ ফ্রাই করবেন তখন কিন্তু 30 মিনিট মতো রেখে দিবেন ম্যারিনেট করে। আমি এখন দু পেঁয়াজা করবো, সেজন্য ম্যারিনেট করে রাখার কোনো দরকার নাই। আমি সাথে সাথে কিন্তু মাছটাকে আমি ভেজে নেব। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিয়ে দিলাম এক পিস। তারপর এক এক করে সব মাছের পিসগুলো আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। অন্য এক একজনরা এক এক রকম করে মাছের দু পেঁয়াজা করে, আমি কিভাবে মাছের দু পেঁয়াজা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার প্রিয় আপুরা তো অনেক সুন্দর করে রান্না করতে পারে, অনেক সুন্দর করে কথা বলে। আমি কিন্তু তেমন গুছিয়ে কথা বলতে পারি না, সেই জন্য ভয়েসের মাঝে আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই বন্ধুরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা অবশ্যই সাথে থাকবেন। আর বন্ধুরা, যারা লাইক দিতে ভুলে যাও অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখুন হলুদ অবশ্যই বাড়িয়ে দিবেন, হলুদের বাড়িয়ে দিলে মাছের কালারটা ভাজি করলে সুন্দর আসে। অনেকজন আছে হলুদ ছাড়াই মাছ ভাজি করে, এটা যার যার রুচি মতো। আমি কিন্তু হলুদটা বাড়িয়ে দিই মাছ ফ্রাই করার সময়। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই কমেন্টসে বলে যাবেন। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি এক পাশ উল্টো করে। রুই মাছের দু পেঁয়াজা কিন্তু অনেক ভালো লাগে খেতে। অফ ক্যামেরা আমি মাছটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজি হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে মাছটাকে উঠিয়ে নেব। আমি কিন্তু চট্টগ্রামের স্টাইলে রান্নাবান্না শেয়ার করি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। অন্য অন্য ডিস্ট্রিক্টে কিন্তু অন্যরকমভাবে রান্না করে, আমি কিন্তু চট্টগ্রামের মানুষেরা কীভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। মাছটা কিন্তু অনেক নরম, ভাজি করে নিয়ে এসেছি আমি। একটু শক্ত করে ভাজি করতেছি, আপনারা চাইলে হালকা করে ভাজি করতে পারেন। আমি একটু শক্ত করে কিন্তু ভেজে নিচ্ছি মাছটাকে। সাবধানে উঠাতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো নরম, রুই মাছ কিন্তু অনেক নরম থাকে। দেখুন বন্ধুরা, এক এক মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজিটা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার এসেছে, অনেক নরম, ভেঙে যাচ্ছে পেটের দিকে, সাবধানে উঠাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্য বাড়িয়ে দিবেন, পেঁয়াজ কুচিটা বাড়িয়ে দিলে মাছের দু পেঁয়াজটা খেতে কিন্তু ভালো লাগে। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য। নতুন প্রিয় আপুরা, আপনাদের জন্য রান্নাগুলো শেয়ার করতেছি। আমিও একসময় রান্না পারতাম না, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পারি, ইনশাল্লাহ আরও শিকার আছে। পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেবো, একদম ডিপ ফ্রাই করবো না, কারণ মাছের দু পেঁয়াজা করতেছে, একটু পেঁয়াজ আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে ভালো লাগে, সেজন্য ডিপ ফ্রাই করলে কিন্তু মাছের সাথে মিশে যাবে, সেজন্য একটু আস্তে আস্তে করে রাখবো আমি। এরপর যে আমি একটা মশলা রেডি করব। এরপর যে আমি দিয়ে দেবো একটু পানি, অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন পেঁয়াজগুলো লাল হয়ে না যায়, সেই জন্য আমার মাছ ভাজির তেল সেজন্য বেশি গরম হয়ে গেছে, পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আমি একটা মশলা রেডি করব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আগে দিয়েছি সেজন্য আমি কমিয়ে দিয়েছি একটু। এরকম করে একটা মশলা করে নিলে মশলা করে মাছে দিলে, যে কোনো সবজিতে দিলে কিন্তু ভালো লাগে, সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। দেখুন এই পর্যায়ে আমি ঢেলে দিলাম। সুন্দর করে দিয়ে আমি মাছটাকে, মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। একদম সিম্পলভাবে দেখাচ্ছি। মাছের মধ্যে কিন্তু বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, বেশি মশলা দিলে মাছ খাওয়ার স্বাদটা কিন্তু চলে যায়। মাছের স্বাদ আর মাংসের স্বাদ কিন্তু সেম না, সেজন্য আমি এখানে কোনো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা কোনো কিছু ব্যবহার করি না, কারণ আমরা এগুলো মাংসতে খাবো। মাংসের স্বাদ মাংসতে, মাছের স্বাদ হচ্ছে মাছে, সেজন্য অতিরিক্ত মশলা ব্যবহার করলে এখানে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন এইভাবে সিম্পলভাবে নর্মালভাবে মাছটা দু পেঁয়াজা করার জন্য। খেতে ভীষণ ভালো লাগে, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করবো না, এই পানির মধ্যে আমি মাছটাকে রান্না করে নিব। দেখুন এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম এক এক করে, এক এক করে সব মাছগুলো আমি আস্তে আলতোভাবে দিয়ে দিচ্ছি, কারণ অনেক নরম ভেঙে যাবে, সেই জন্য এভাবে রান্না করবেন সিম্পলভাবে, অনেকগুলো ভাত খাওয়া যাবে তৃপ্তি করে। কারণ হচ্ছে মাছের স্বাদ হচ্ছে মাছে, মাংসের স্বাদ হচ্ছে মাংসে। সব মশলা দিয়ে যদি গুলাই ফেলি তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। সেজন্য আমি বলবো আপনারা এভাবে সিম্পলভাবে মাছটা রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আমি চুলার আঁচটা একদম ডিম করে দিব, দিয়ে আর এখানে কোনো পানি ব্যবহার করব না। এই পানির মধ্যে কিন্তু আমি মাছটাকে মাখা মাখা করে নিব। এটাই হচ্ছে পারফেক্ট মাছের দু পেঁয়াজা। আমি যেভাবে রান্না করতেছি একদম সেমভাবে আপনারা রান্না করে নেবেন, খেতে দেখবেন দুর্দান্ত লাগবে, একবার খেলে আবার খেতে ইচ্ছা করবে। আমি চুলার আগুনটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আগুনটা কিন্তু একদম ডিম করে রেখেছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ ঘ্রাণের জন্য। আমি ঝালের জন্য কিন্তু লাল মরিচটা বেশি দিয়েছি। মাছের দু পেঁয়াজের মধ্যে লাল মরিচটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা, আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু। দেখুন বন্ধুরা, এক এক করে আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই মাছটাকে উল্টিয়ে দিতে হবে, কারণ আমি এখানে কোনো পানি ব্যবহার করতেছি না, সেজন্য উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে সুন্দর করে রান্না করে নিতে হবে। আমার একটা মাছ ভেঙে গিয়েছে, খুব সাবধানে উল্টাবেন। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আমি সঠিকভাবে মাছের দু পেঁয়াজাটা রান্না করে দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। একদম চুলার আগুনটা ডিম করে রেখেছি আমি। দেখুন বন্ধুরা, আমি আবার মাছটাকে আবার উল্টে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা। কেমন হয়েছে আমার মাছ রান্নাটা? ধনে পাতাটা দিয়ে আমি চুলার আগুনটা বন্ধ করে দিব। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ রান্না করলে ধনে পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, কেমন হয়েছে আমার রুই মাছের দু পেঁয়াজাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন।
আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিও কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর বন্ধুরা, যদি বেশি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী যে কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।